আজ বিকেল আনুমানিক 5টা নাগাদ তমলুক লোকসভার অন্তর্গত পাঁশকুড়াতে একটি জনসভাতে অংশগ্রহণ করতে এসে ঘাটাল লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেতা দীপক অধিকারীর সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে গরু চুরি সম্পর্কে দেবের নাম জড়িয়ে যাওয়া সম্পর্কে প্রতিক্রিয়া দিলেন। তিনি কি বললেন শুনুন।
এই যে তথ্য শুভেন্দু অধিকারী পেশ করেছেন তাতে 90% অভিনেতা অভিনেত্রী তাহলে গরু চোর। বিজেপি প্রচার করছে, কার্যত দেব স্বীকার করে নিলেন তিনি গরু চুরির টাকায় সিনেমা বানিয়েছেন।
এটা বোকা বোকা কথা। এটা না ওদের কাছে কোনো, মানে ওরা এমনভাবে নিজের কথায় নিজে ফেসে যাচ্ছে না, তো বোঝা যায় না। ওই হিরণই তো পিন্টু মণ্ডলের সাথে কাজ করতো। এবং একটা কথার কথা, একটা মানুষকে 2013 বা 14 বা 15-তে যে সমাজে একটা গণ্ডবিণ্ড মানুষ ছিল, যে সমাজে একটা সম্মানীয় মানুষ ছিল, সে 2021-এ বোঝা যায় কি সেই লোকটা এরকম এবং তার কি কেলো কীর্তি। এবং আমরা যারা কাজ করি, আমরা যারা শিল্পী বলো বা যারা যারা যুক্ত, তারা কি করে, মানে ইডি সিবিআই 5 বছর লেগেছে পুরো ব্যাপারটা বুঝতে। আমরা যারা কমনার এবং যেভাবে আমাদের তো ওই সোর্সটা নেই কে কেমন কী কীরকম, আমি এইটুকু বলতে চাই কি কেউ গরুচোর নয়। ইচ্ছে করে দেবকে এমপি হিসেবে যেহেতু তৃণমূল কংগ্রেস করি বলে আমাকে জোর করে ফাঁসানো হচ্ছে। একটা ডায়েরিতে একটা ডায়েরি পেয়েছিল, সত্যি যে ডায়েরিটা, সেটার উপরে দেব বলে একটা শব্দ লেখা। দেব বলে কি আমি একাই আছি পুরো বাংলায়? লক্ষ লক্ষ মানুষ দেব নাম হতে পারে। সেখান থেকে আমাকে ট্র্যাক করা হচ্ছে, সেখান থেকে জোর করে আমাকে এই কেসের মধ্যে ঢোকানো হচ্ছে। এবং আজকে তো মোটামুটি সব পরিষ্কারই করে দিলেন শুভেন্দু অধিকারী, আমার জন্য সুবিধাই হলো, কারণ আজকে যেই ডকুমেন্টসগুলো উনি সামনে নিয়ে এসেছেন সেইটাই তো ইলিগাল। এইটা তো ইডি সিবিআই ছাড়া তো কারো কাছে ডকুমেন্ট যাওয়ার কথাই না, ওনার কাছে কি করে এলো? তার মানে ইডি সিবিআই সব ওনাকে জিজ্ঞেস করে করছে বা সমস্ত তথ্য ওনাকে পাঠিয়ে দিচ্ছে। এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। এইটা যে লোকেরা বলতো না কি এই যে ইডি সিবিআই সব বিজেপির হাতে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। যেই ডকুমেন্টসগুলো তাদের কাছে থাকার কথা, যেই ডকুমেন্টসগুলো বাইরে কোথাও যাওয়ার কথা না, এবং এইটা শুধু হাইকোর্টে যখন ওরা আপিল করবে তখন এবং তাদের কাছে এই ডকুমেন্টস কি করে শুভেন্দু অধিকারীর কাছে এলো? এবং এই ডকুমেন্টসে তো কোথাও প্রমাণই হচ্ছে না দেবকে। একটা ডায়েরিটা যে কোনো মানুষের হতে পারে, যেটা আমি বললাম কি আমি কাউকে চিনি না। একটা টাকা, সে টাকাটা ফেরত গেছে, আজকে সেটাও পাঠিয়ে দিলাম। তাহলে আমি কোথায় গরুর সঙ্গে যুক্ত আছি? মানে
গত মঙ্গলবার কোলাঘাটে শুভেন্দু অধিকারীর গেস্ট হাউসে পুলিশ রেড করে, যদিও পুলিশের একটা সূত্র দাবি করছে সেখানে কিছুই পাওয়া যায়নি। গতকাল রাতে শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়াতে তার ফেসবুক পেজে কিছু পুলিশ অফিসারের ছবি সহ পরিচয় প্রকাশ করেছেন এবং তিনি আক্রমণ করে বলেছেন যে তৃণমূলের কথাতে এই সমস্ত পুলিশ।
আমি এইটা কিছু কি, আমার এটা ঘাটালের চ্যাপ্টার না, আমার ঘাটাল নিয়ে বা আমাকে নিয়ে যদি কোনো চ্যাপ্টার কোশ্চেন থাকে তাহলে আমাকে জানিও। Thank you.